সরাসরি মন্দির বাজারে আপনাদের নিয়ে যাব, বিরোধী দলনেতা কি বলছেন দেখুন।
এসএসসি দুর্নীতিতে চাকরি যায়, তালিকায় নাম জয়দেব হালদারের বেটা সন্দীপ হালদার, তার চাকরি চলে গেছে। আজকে এই অবস্থা দেখছেন, তার বউকে এখানে পঞ্চায়েতের প্রদান করেছে, পঞ্চায়েতে ভোট হয়েছে, হ্যাঁ কি না বলুন? ভোট হয়েছে, দিতে পেরেছেন কেউ ভোট? ভোট দিতে পারেননি, নমিনেশন দিতে পারেননি, গণনা কেন্দ্রে যেতে পারেননি। এই কেন্দ্রে 4 লক্ষ ভোটে অশোক পুরকাইত হারেনি, পুলিশকে সাথে নিয়ে গণনা এজেন্টদের বের করে দিয়ে যা খুশি করেছে গণনা কেন্দ্রে লোকসভা নির্বাচনে। আর আমার কাছে একেবারে লিখিত তথ্য আছে, মথুরাপুরে, জয়নগরে, ডায়মন্ড হারবারে, যাদবপুরে 4000-এর বেশি ক্যামেরা ভোটের দিন বেলা 2টো থেকে 2:30 4:30 বন্ধ রেখে ব্যাপক হারে ছাপ্পা মেরেছে। এরা কারা? এরা গণতন্ত্র ধ্বংস করছে। এত যন্ত্রণা কেন এসআইআর নিয়ে? এত যন্ত্রণা কেন? পায়ে কাঁটা ফুটে গেছে কেন? তিড়িং বিড়িং করে পিসি লাফাচ্ছে কেন? কারণ পিসি জেনে গেছে যে মৃত ভুয়া একাধিক জায়গায় নাম আর বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা, তাদের নাম ভোটার তালিকায় 7ই ফেব্রুয়ারি 2026 থাকবে না।
অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে তিনজন পড়ুয়ার মৃত্যু হয়েছে। এই পুলকারটি যখন স্কুল থেকে ফিরছিল পড়ুয়াদের নিয়ে, ঠিক তখনই দুর্ঘটনাগ্রস্ত, নিয়ন্ত্রণ হারিয়ে পুলকারটি পড়ে যায় পুকুরে এবং পাঁচজন সেখান থেকে তাদের তোলা হয়। পাঁচজন পড়ুয়াকে হাসপাতালে নিয়ে গেলে তিনজনকে মৃত বলে ঘোষণা করা হয়। কারুর বয়স 7 বছর, কারুর 9 বছর, কারুর 11 বছর। এই তিনজনের মৃত্যু হয়েছে। দুজন পড়ুয়া তারা আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। আবির, কি খবর পাচ্ছ বা কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, কেনই বা ঘটলো?
আর দেখো, যেটা জানা যাচ্ছে যে উলুবেড়িয়ার বহিরা শ্মশানতলায় পুকুরে পড়ে যায় এই গাড়িটি এবং যে গাড়িটি স্কুলের গাড়ি, তিনজন পড়ুয়া যাদের মৃত্যু হয়েছে, আহত আরো দুজন। এবং যেটা স্থানীয়দের কাছ থেকে জানা যাচ্ছে যে এদিন প্রায় বিকেল 3:30 নাগাদ জগদীশপুরের একটি বেসরকারি কিন্ডারগার্টেন স্কুল, যে স্কুলের পাঁচজন স্কুল পড়ুয়াকে নিয়ে প্রাইভেট গাড়িটি দাসপাড়ার দিক থেকে এই বহিরা শ্মশানতলার পাশ দিয়ে যাচ্ছিল এবং তখনই এই প্রাইভেট গাড়িটি, যেটা স্কুলের গাড়ি, সেটা নিয়ন্ত্রণ হারায় এবং সম্ভবত একটা রেষারেষির বিষয়ে শোনা যাচ্ছে স্থানীয় সূত্রে, সেই গাড়িটি রেষারেষি করতে পারে এবং এরপরই সেই গাড়িটি পড়ে যাওয়ার পর আহতদের সেখান থেকে উদ্ধার করেন স্থানীয়রা এবং তার সাথে যেটা জানা যাচ্ছে উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তিনজনকে মৃত বলে ঘোষণা করা হয়। উলুবেড়িয়ার পুকুরে এই যে পুলকার যে তিনজনের মৃত্যু হয়েছে তাদের নাম এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে ইশিকা মণ্ডল, যার বয়স 7 বছর, সৌভিক দাস যার বয়স 11 বছর এবং অরিন দাস 9 বছর বয়স। পুকুরে এই যে পুলকার পড়ে সেই যে স্কুল থেকে এই স্টুডেন্টদের নিয়ে আসা হচ্ছিল সেটা এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে মাদার মেরিনা মিশন স্কুলের এই তিনজন ছাত্রছাত্রী যাদের মৃত্যু হয়েছে। এছাড়াও রেষারেষি করতে গিয়ে এই পুলকারের দুর্ঘটনা, এমনটাও স্থানীয়দের বক্তব্য। যদিও পুরো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। তবে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে।
ধন্যবাদ আবির।
গাড়িটা মাদার মেরিনা স্কুল থেকে বাচ্চাদের নামাতে এসেছিল, আর হঠাৎ করে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের মধ্যে পড়ে যায়। আর আমরা ওদিক থেকে আসছিলাম, এসে বাচ্চাদেরকে উদ্ধার করার জন্য আমি পুকুরে নেমে পড়ি।
বাচ্চা কতজন ছিল গাড়িতে?
বাচ্চা মাস্টারমশাই বলছে যে পাঁচজন ছিল, আমি তিনজনকে আমরা উদ্ধার করেছি, আর দুজন উপর থেকেই নাকি নেমে চলে আসে।
কোন কোন ক্লাসের বাচ্চা মনে হয়? বয়স কিরকম তাদের?
হয় বয়স মোটামুটি এই 7-8 বছরের মধ্যে।
কি অবস্থা, তারা কেমন আছে কিছু জানা যাচ্ছে?
তারা আমরা যখন তুলে দিয়েছি পুকুর থেকে তখন সকলেরই কারো সেন্স ছিল না।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।